আগের দিন বিনস্টপ নামক একটি দোকানে যাওয়ার পরই আমি হঠাৎ করে স্টপ হয়ে গেলাম, কারণ আমার পাশে বসে কফি খাচ্ছিলেন স্বয়ং সিরাজউদ্দৌলা। আর এই দৃশ্য দেখার পরই আমার হাতের দিকে আরেকটি রহস্যময় হাত এগিয়ে এলো এবং আমার গল্প হয়ে উঠল আরো রহস্যময়। নমস্কার, আমি রাজ এবং আপনারা দেখছেন রাজকাহিনীর গল্প। আগের দিন একটি আঁকিবুকি করা কফি আমাদের সামনে দিয়ে দেওয়া হলো, আর সেই কফির মধ্যে চামচ দিয়ে আমি আঁকিবুকিটি নষ্ট করে দিলাম। তারপর কফিটি মুখে দিয়ে দেখলাম তার স্বাদ ছিল অত্যন্ত গুণমান। তারপর একটি বিস্কুট নিয়ে সেই কফির মধ্যে ডুবিয়ে মেরে ফেলার আপ্রাণ চেষ্টা করলাম, কিন্তু কোনো কাজই হলো না। তারপর রহস্যময় নারী একটি লম্বা রঙের আলু ভাজা নিয়ে গ্রহণ করলো, আর আমি একটি মাছ ভাজার টুকরো নিয়ে সেটিকে লাল সসের মধ্যে চুবিয়ে মুখে দিলাম ডুবিয়ে। তারও স্বাদ ছিল অত্যন্ত গুণমান। তারপর রহস্যময় নারী আরও একটি অদ্ভুত খাবার আমার মুখের দিকে এগিয়ে দিল। খাওয়া দাওয়া শেষ করার পরে রহস্যময় নারী বিলেতি, মেক্সিকান, অস্ট্রেলিয়ান এবং জাপানিজ নানান ধরনের সস একটি চিকেনের মধ্যে লাগিয়ে দিল। তারপর পেঁয়াজ এবং ম্যাজিক লেবুর রস দেওয়ার পরই সেটি তৈরি হয়ে গেল একটি স্যান্ডউইচে। আমি ভাবলাম এবার মনে হয় এটি আমায় খাওয়াবে, কিন্তু সেই খাবারটি সে নিজেই গ্রহণ করলো। আমি অনেকক্ষণ ধরে তাকিয়েছিলাম বলে শেষে আমাকেও একটু দিল। তারপর দোকানদার একটি কাগজের মধ্যে লিখে দিল, অনেক কিছু খেয়েছো, এবার বিলটা দাও। কিন্তু রহস্যময় নারী সেই বিলটা নিয়ে নিল। আর আজকের গল্প এখানেই শেষ হল।